আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যাদের গ্রামীণ মেলা ভালো লাগে, গ্রামের ঐতিহ্য ভালো লাগে, বৈশাখের প্রথম দিন থেকে শুরু হয়েছে বৈশাখী মেলা। এই বৈশাখের মাসব্যাপী আপনার শুরু হবে প্রত্যেকটা দিন মেলা। আপনার প্রত্যেকটা গ্রামে গ্রামে, পাড়া মহল্লা, ইউনিয়নে মেলা শুরু হয়। আর এই মেলা ঘিরে আছে নানান আয়োজন। দেখেন মাটির পাত্র, মাটির কলসি, এই পাশে আছে আপনার বিভিন্ন ধরনের যে খাবারের দোকানগুলো বসতেছে। আর দোকানগুলো বসতেছে যে দুপুরের মাঝখানে আসা হয়েছে, এই জন্য ঐতিহ্যবাহী কিছু খাবারের আইটেমগুলো এখানে রাখা হয়েছে। এই যে এখানে পাবেন আপনার চটপটি ফুচকা। এরকমভাবে আপনার প্রত্যেকটা এলাকায় আপনার মেলার একটা আসর বসে। আর এই মেলাগুলো বিশেষ করে বিভিন্ন খেলার মাঠ বা স্কুলের মাঠ এখানে বসানো হয়। তো দেখতে পারতেছেন যে গ্রামের মেয়েরা যে সাজুগুজু করে তার বিভিন্ন ধরনের কসমেটিক্সের আইটেম এখানে রাখা আছে। তো এই পাশে আরও সুন্দরভাবে খেলার আয়োজনগুলো আপনার সাজানো গোছানো শুরু করে দিছে। এই যে এই জিনিসগুলো আপনার যারা ছোটো সময় যারা খেলাধুলা করছেন তাদের অনেক মনে পড়ে। আর যারা মেলা থেকে আপনাদের বাড়ির আশপাশে যারা ছোটো বাচ্চা আছে বা বাড়িতে ফ্যামিলিতে ছোটো বাচ্চা আছে তাদের জন্য খেলাধুলা করার মতো সুন্দর সুন্দর কিছু আইটেম এখানে আছে। এই যে তারা এখানে বসে আছে বর্ষা সাজিয়ে। যেহেতু দুপুর টাইম আসা হয়েছে তো মেলাটা ওইভাবে জমজমাট এখনও হয় নাই, বিকাল যত গড়াই যাবে এরকমভাবে হবে। আসলে এক এক এলাকার এক এক ধরনের আয়োজন। কিছু এলাকায় সকাল থেকে জমজমাট থাকে, আবার কিছু এলাকায় বিকালের পরে জমজমাট হয়। তো এরকমভাবে এই এলাকাটা, এই গ্রামীণ মেলাটা এখানে আপনার বিকালের পরে জমজমাট হয় শুনছি। তো এটা লক্ষ্মীপুর একটা গ্রাম আছে তেলিগ্রাম, লক্ষ্মীপুরের তেলিগ্রাম গ্রামে, এটা ময়মনসিংহের ফুলবাড়িয়া থানায়। যারা এরকম বৈশাখী মেলা পছন্দ করেন, বৈশাখী মেলায় আসেন, তারা গ্রামের যে ঐতিহ্যগুলো সরাসরি আপনারা নিজের চোখে দেখতে পারেন। আর গ্রামের ঐতিহ্য নিজের চোখে যখন আপনি দেখবেন, আপনার মন মানসিকতা না অন্যরকম একটা ভালো লাগা তৈরি হবো। এই যে মেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের খাবারের আইটেম বসানো আছে। এই দেখেন আরেকটা মেলার দোকান। এরকমভাবে প্রত্যেকটা সারি সারি দোকানের বসানো হয়। এই যে আপনার গৃহস্থলী যে পিঠা বানানো কাঠের যে আইটেমগুলো এখানে আপনার আছে মেলাতে, আপনি এই জিনিসগুলো পাবেন। এই সবগুলো কাঠের আইটেম, এছাড়া আছে লোহার তৈরি কাঁচি, সেনি, বটি সব আইটেম আছে। আপনি সব ধরনের আইটেম, গৃহস্থলী আইটেম সব আপনি এই মেলায় পাইবেন। অনেকে আছে মেলা দেখতে আইসা মেলার অনেক কিছু জানে না, বোঝে না হঠাৎ করে। এই জন্য আপনাদের সবাইকে বলা উচিত, যারা মেলায় আসবেন এরকম ঘুরে দেখবেন যে কাঠের বেলান, কাঠের পিঁড়ি, কাঠের, হ্যাঁ, সব ধরনের আইটেম এখানে আপনি পেয়ে যাবেন। তো বৈশাখী মেলা মানুষের ঐতিহ্য বহন করে না শুধু, এটা একটা আত্মার বন্ধন। এটা দীর্ঘ ইতিহাস থেকে এই মেলাটা চলে আসছে। গ্রামীণ মেলা ভালো লাগে না এমন কোনো মানুষ নাই যে গ্রামীণ মেলা ভালো লাগে না, সবারই গ্রামীণ মেলা ভালো লাগে। তো সবাই মেলায় আসবেন এবং আমাদের চ্যানেলটা, ভিডিওটা কেমন লাগলো আর যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনাদের মতামত, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব আমাদেরকে আরও কাজ করার উৎসাহ বাড়াই দিবে। তার সুন্দর এরকম প্রাকৃতিক বিনোদন আপনাকে দিতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।